শিহরণ মানে আমাদের জীবনে চারপাশে ঘটে যাওয়া একটা খুব সিমিলার ঘটনা আকছার ঘটছে।
এই ছবিটাতে না একটা সামাজিক দায়বদ্ধতার জায়গা আছে, যেটা আমি বিশ্বাস করি যে সমাজের প্রতি আমার একটা দায় এবং দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে।
সমাজে নারীদের সুরক্ষা, নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে, যার শিকার হয়ে থাকেন ৮ থেকে ৮০। স্কুল, কলেজ কিংবা কর্মক্ষেত্র, কোথাও তারা সুরক্ষিত নন। এমনই এক শিহরণ জাগানো বাস্তব ঘটনাকে কেন্দ্র করে তৈরি হচ্ছে বাপ্পা বন্দ্যোপাধ্যায় পরিচালিত শিহরণ ছবিটি। সম্প্রতি পৌঁছে গিয়েছিলাম তারই শুটিং ফ্লোরে। এই ছবি নিয়ে কি বলছেন পরিচালক থেকে অভিনেতারা, সরাসরি শুনে নেওয়া যাক তাদের মুখ থেকে।
ওকে আমি স্কুলে দিলাম। যত বড় হচ্ছিল ওর মধ্যে একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম।
অঞ্জনা বসু এবং অপরাজিতা আঢ্য জানালেন, অভিনেতা হিসেবে সমাজের প্রতি তাদেরও একটা দায়বদ্ধতা আছে, সে কারণেই রাজি হয়েছেন শিহরণের মতো এমন একটি স্পর্শকাতর ছবিতে অভিনয় করতে।
এই ছবিটাতে না একটা সামাজিক দায়বদ্ধতার জায়গা আছে, যেটা আমি বিশ্বাস করি যে সমাজের প্রতি আমার একটা দায় এবং দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে। তো আমরা যে ধরনের কাজ করি, সে কাজের মাধ্যমে সামাজিক সচেতনতা সেটা দেখাতে পারাটা একটা, আমরা খুব লাকি যে আমরা সেটা করতে পারি। এবং এটা করা আমার কাজের মধ্যে দিয়ে যদি আমি আমার সমাজের প্রতি দায়িত্ব পালন করতে পারি, তার থেকে বড় পাওয়া আর কিছু হয় না। সেই জায়গা থেকে এটা একটা সামাজিক কি বলবো, একটা দায়িত্ব বা অ্যাওয়ারনেস বলতে পারি, সোশ্যাল অ্যাওয়ারনেস, তার উপরে গল্পটা। সে জায়গা থেকে আমার মনে হয়েছিল যে এই ছবিটা আমার করা উচিত। আমাকে মানুষ হিসেবে আর কিভাবে পাবে, অভিনেত্রী হিসেবে পাবে।
ভূমিকাটা নিশ্চয়ই মায়ের।
হ্যাঁ, অবভিয়াসলি আমাকে আর মা ছাড়া কি অন্য কিছু কেউ কেউ ভাবতে পারে না। আমি নিজেও ভাবতে পারি না, আমি নিজেকে মা ভেবে খুব শান্তি পাই।
অ্যাকচুয়ালি শিহরণ মানে এটা তো আমাদের জীবনে চারপাশে ঘটে যাওয়া একটা খুব সিমিলার ঘটনা আকছার ঘটছে, এরকম হচ্ছে, বিভিন্ন কারণে ঘটছে। কিছুদিন আগেই আমি জানতে পারি আমার একজন পরিচিত, তার মেয়ে স্কুলের বাথরুমে সুইসাইড করেছে। সুতরাং এই যে শিহরণ ঘটার মতো যে ঘটনা আমাদের চারপাশে অনবরত ঘটে চলেছে, যেগুলোকে আমরা বলি অপ্রত্যাশিত ঘটনা। এবং মানুষের জীবন মানেই হচ্ছে অপ্রত্যাশিত ঘটনার ছড়াছড়ি, এগুলো ঘটবে। তো সেরকমই একটা খুব সেন্সিটিভ ইস্যু নিয়ে এই ছবিটা। বাপ্পা যেদিন আমাকে গিয়ে গল্পটা শোনায়, সেদিন আমি ভাবি যে আমি করব কি করব না ছবিটা, সেটা ভেবে তারপরে ভাবি যে না, আমি ছবিটা করি, কারণ ছবিটার বক্তব্য যেটা, মেসেজ যেটা, সেটা খুব ভালো। এবং সেই জন্যই ছবিটা করতে রাজি হই। তারপরে অঞ্জনা এই ক্যারেক্টারটা করছে শুনে আমার আরোই ভালো লাগে। সব শুনে আমি বলি যে ও এমনভাবে আমাকে গল্পটাকে এক্সপ্লেন করে, তাহলে ঠিক আছে ছবিতে এই চরিত্রটা আমি করব। আমার ভূমিকা হচ্ছে আমি প্রিন্সিপাল এবং আমার ছেলে মারা গিয়েছিল এবং তখন খুব অভাব ছিল এবং ছেলের স্মৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমি এই স্কুলটা তৈরি করেছি। এবং এই স্কুলের যে এই ঘটনা কেন ঘটছে, স্কুলে এইভাবে ঘটনা কেন ঘটছে, সেটা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না। এটাই হচ্ছে মূল গল্প, কেন এটা হচ্ছে, আমি কি কোনো রাজনৈতিক শিকার হচ্ছি নাকি কম্পিটিশনের জন্য হচ্ছে, কি কারণে হয়ে উঠছে হচ্ছে, এগুলো বুঝে উঠতে পারছি না। পরে সেটা রিভিল হয় কি কারণে হচ্ছে, কিন্তু এই যে একটা অসহায়তা যে কেন হচ্ছে, কেন ঘটছে এই ঘটনাগুলো, সেটাই হচ্ছে এই ছবির মূল বিষয়।
ছবিটার নাম হচ্ছে শিহরণ। মানে শিহরণ মানে হচ্ছে একটা লোম এই জাগানো একটা মানে গল্প, যেটা গল্পটা শুনলে বা যে ঘটনাটা আমাদের অনেকেরই মধ্যে একটা উত্তেজনা তৈরি করে, একটা ভয় তৈরি করে। এইটা হচ্ছে শিহরণ। আজকের দিনে একটা জ্বলন্ত ইস্যু নিয়ে একটা গল্পটা তৈরি। আমরা এখন নানা রকম মাঝখানে দেখছিলাম যে অনেক স্কুল অনেক রকমভাবে নানা রকম ডিস্টার্ব তৈরি করছে, তাদের স্টুডেন্টদের সুরক্ষার ব্যাপার নিয়ে অনেক রকম প্রবলেম তৈরি হচ্ছে। সেই রকম জায়গা থেকে ভাবনা নিয়ে কিন্তু এই গল্পটা তৈরি। এখানে ক্লাস 5-এ একটা ইংলিশ মিডিয়াম স্কুল, কলকাতার মধ্যে একটা নামি স্কুল, যে প্রতি বছরে বোর্ডে সেকেন্ড থার্ড ফোর্থ এরকম একটা পজিশন হোল্ড করে। সেই স্কুলটাই মধ্যে যত এত রকম প্রোটেকশন, এত রকম সিকিউরিটি, এত রকম এবং সমস্ত স্টুডেন্টদের ভালো করে তৈরি করা, সমস্ত রকম সিলেবাস তৈরি করা, সেই রকম জায়গার থেকে এসে একটি স্টুডেন্টের হঠাৎ করে একটা ঘটনা ঘটে বসে। সামান্য একটা ঘটনা যে স্কুলে পড়া এ করে যায়নি, পড়া করে যায়নি, হোমওয়ার্ক করে যায়নি, সেখান থেকে তাকে পানিশমেন্ট দেওয়া হয়। পানিশমেন্ট দেওয়ার পরে সেই মেয়েটি প্রচণ্ড ভেঙে ভেঙে পড়ে এবং বাচ্চাটি সেদিন তার বার্থডে ছিল। সেই বার্থডের দিনই সে ওরকম একটা ঘটনাতে সে ভীষণভাবে একদম অনষ্ট হয়ে পড়ে, একদম কোনো তারপর থেকে একদম পুরো চুপচাপ, কোনো কথাই বলছে না। বাড়িতে পার্টিতে গেছে হয়েছে সন্ধ্যেবেলা, সেখানেও কোনো কিছু নেই। করতে করতে পরদিন সকালবেলা হঠাৎ করে মেয়েটা সুইসাইড করে দেয়। বাড়ি থেকে ওপর থেকে ঝাঁপ মারে, ঝাঁপ মেরে মারা যায়। পুরো বাড়িটা পুরো চুপ হয়ে যায়, কান্না ভেঙে পড়ে। ঘটনাটা ঘটে যায় আরও, মানে যখন পোস্টমর্টম রিপোর্ট আসে, পোস্টমর্টম রিপোর্টে জানা যায় যে মৃত্যুর 15 থেকে 16 ঘন্টা আগে স্কুলের মধ্যে সে রেপ্ট হয়েছে। এখান থেকে গল্পটাকে নতুনভাবে একটা টান আপ করে এবং কে এই স্কুলের মধ্যে এই জিনিসটা করলো, যেখানে প্রিন্সিপাল হচ্ছে একজন লেডি প্রিন্সিপাল, ভীষণ তার দাপট, ভীষণ তার রাশভারী অবস্থা, সেখান থেকে সে তার এর মধ্যে থেকে এইরকম কাজটা কে করলো সেটা নিয়ে হচ্ছে আমার গল্পটা। অভিনয় প্রিন্সিপাল যিনি করেছেন তিনি সময়তে হেম ডিসুজা করছেন, অপরাজিতা আঢ্য।
যে বাচ্চাটি করেছে সে হচ্ছে তিতলি, তার হচ্ছে কৌশানী, বাচ্চাটা একদম নতুন করছে কৌশানী মজুমদার। তার বাবা হচ্ছে হচ্ছে দেবদূত ঘোষ, মা হচ্ছে হচ্ছে অঞ্জনা বাসু, দাদু দিদা হচ্ছে ফাল্গুনী দা, ফাল্গুনী চ্যাটার্জি আর রুমকি চ্যাটার্জি।
ফাল্গুনী চ্যাটার্জি এবং রুমকি চ্যাটার্জিকে বাস্তব জীবনের মতো সস্ত্রীক দেখা যাবে এই সিনেমাতেও। এই ছবি নিয়ে কথা বললেন তারা।
যেটা একটা অ্যাওয়ারনেসের গল্প। চারধারে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে যা আমাদের খুব মানে চিন্তিত করে তোলে, এরকমই একটা ঘটনা সেটা এইরকম একটা বাড়িতে ঢুকে পড়েছে। তারপর ফল কি দাঁড়িয়েছে, কি পরিণতি হয়েছে সেটা বলা হয়েছে। চরিত্র মানে এখানে মুখ্য যে চরিত্রটি একটি বাচ্চা, তাকে কেন্দ্র করেই সেই শিহরণ জাগানো ঘটনা। আমরা সে মেয়ের ঘরের নাতনি।
আমাদের সম্পর্কে নাতনি, ওর একটা জন্মদিনের সেলিব্রেশনে আমরা এসেছিলাম অনুষ্ঠানে। সে অনুষ্ঠানটা হয়েওছে, কিন্তু তার মধ্যে একটা মর্মান্তিক একটা ভীষণ বীভৎস ঘটনা ঘটে গেছে। সেটাই এই গল্পের মুখ্য উপজীব্য। ওইটুকুনি বাচ্চা দুটো আজও যে সমাজে অনেক রকম অন্যায় হয়, বিশেষ করে মেয়েরা যে এখনো কতটা কতটা বিপন্ন, সেটাই এখানে তুলে ধরা হচ্ছে যে ওইটুকু একটা বাচ্চা মেয়েও পার পায় না সেই হিংস্র মানুষদের হাতে।
আসলে এই যে গল্পটা, এই গল্পের পরিচালকের কথা আমি বলতে পারি যে সেও যে খুব পুরনো বা প্রবীণ তা নয়, অলমোস্ট নবীন, কিন্তু প্রডিউসার একদম ফ্রেশ, নতুন, বিশ্বজিৎ বাবু। এবং আমরা মনে প্রাণে কামনা করি যে স্কোয়ার এন্টারটেনমেন্ট যার নামে এই প্রযোজনা হচ্ছে তারা যেন সফল হয়। সফল হলে আমরা সবচাইতে লাভবান হব এই যে আমরা একজন বাংলা সিনেমায় যে নতুন প্রডিউসারকে পাবো, আমাদের কিছু কাজকর্ম জুটবে।
তবে একটা জিনিস খুব ভালো লাগছে যে খুব মানে খুব একেবারে টিপিক্যাল বাজারে যেন চলে এরকম কমার্শিয়াল ছবির কথা না ভেবে এরা যে এরকম একটা সুন্দর বক্তব্য নিয়ে যে উনি সাহস করে এই প্রথম ছবিতে নেমেছেন, সেটার জন্য তো ওনাকে প্রশংসা অবশ্যই জানাতে হয়।
নিশ্চয়
জানি না পরবর্তীকালে সেটা সফল হবে কিনা, আমরা অবশ্যই চাই তার সাফল্য, কিন্তু এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছা, এটাকে তো সাধুবাদ জানাতেই
দেখা উচিত, যে কোনো দর্শকের এটা দেখা উচিত, কারণ যে সমস্যাটাকে এখানে হাইলাইট করা হয়েছে সেটা কিন্তু বহু মানুষের ঘরে ঢুকে পড়েছে।
একদমই।
আমরা কোনো সামাজিক সচেতনতার কথা বলিনি আলাদা করি, কিন্তু ঘটনার মধ্যে দিয়ে যেভাবে বলা হয়েছে সেটা খুব সত্যি শিহরণ জাগানো।
ইজিও হয়, ইজি তো অবশ্যই হয়, নিশ্চয়ই ইজিও হয়, কিন্তু আবার কি হয়, ঝগড়াটাও হয়। মানে হয়তো আমার যদি অন্য কেউ কো অ্যাক্টর থাকতেন, আমার কোনো সুবিধা অসুবিধা হলে সেটাকে আমি অ্যাডজাস্ট করে চুপচাপ থাকতাম, কিন্তু এখানে সেটা মনে হয় না, না না এটা ঠিক, এটা করো না, এটা এই আর কি জিনিসটার মধ্যে হয় কিছুটা। কিন্তু অবশ্যই একসাথে কাজ করার তো একটা মজা আছে, ভালোই লাগছে।
ছবির শুটিং প্র্যাকটিক্যালি প্রথম আমরা একটা দিন শ্যুট করেছিলাম পৈলানে, ওখানে একটা গান শ্যুট করেছি এবং তারপরে আমরা এইখানে কাজ করছি, গড়িয়ার এই নরেন্দ্রপুরের বাড়িটাতে কাজ করছি। এরপরে আমরা আবার ওই পৈলানের দিকে স্কুলটাকে, কারণ ওই স্কুলটাকে বেস করে আমরা কাজ করব, পৈলান ওয়ার্ল্ড স্কুলটাকে বেস করে আমরা কাজটা করবো বেশিরভাগ। তারপর থানা, কোর্ট তো আছেই এদিক ওদিক করে। গল্পটা হচ্ছে বেসিক্যালি আমার গল্প।
আচ্ছা।
হ্যাঁ, চিত্রনাট্য আমি এবং অমল রায় ঘটক দুজনে মিলে করেছি। আর ডিরেকশন তো আমারই। মিউজিক ডিরেক্টর হচ্ছে দেবাশিস ব্যানার্জি। এখানে কুমার শানুর গান আছে এবং একটি ভালো ঝুমুর গান আছে, একদম বাঁকুড়ার একটি ছেলেকে নিয়ে এসে করানো, সে গানটা আছে। মুক্তি পাওয়ার কথা হচ্ছে যে মোটামুটি নভেম্বর, অক্টোবর, নভেম্বর এরকম একটা ভাবনা চলছে। আশা করছি সেটা সেইভাবে আমরা যাব।
ছোটবেলায় বাপ্পার সঙ্গে অনেক দিন আলাপ, আমার যে ডিরেক্টর তার সঙ্গে প্রায় 15 বছরের আলাপ।
আচ্ছা।
তখন আসতাম একটা অভিনয় করবো বলে। তখন আমার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, মানে একদম জিরো লেভেল ছিল।
আচ্ছা।
আজ থেকে 15 থেকে 18 বছর আগেকার কথা বলছি। সেখান থেকে তখন অভিনয় করবো বলে একটা মাথায় ছিল। যাকে উপরওয়ালার কৃপা, বাবার আশীর্বাদে একটা জায়গা তৈরি করেছি। এখন মাথায় চাপলো যে না, আমি যদি একটা প্রোডাকশান করি, আমার যখন তখন সেই স্বপ্নটা ছিল যে আমি অভিনয় করব, কিছু লোক এই প্রফেশনটায় আসতে পারবে, করে খেতে পারবে।
হুম।
এবার আমার সেই তখন যেই স্বপ্ন ছিল সেটা এইভাবে আমি পূরণ করব। এইটা মাথায় রেখে আমার প্রোডাকশানে না।